তোমরা সবাই কেমন আছো? আশা করি ভীষণ ভালো আছো। আর Boroma Lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। তো এখন বাজে ওই 10টার মতো। তো আমার স্নান ফান কমপ্লিট হয়ে গেছে। আজ হচ্ছে রবিবার, আর যাবো হচ্ছে আমার ননদিনীর বাড়িতে। আজ আমাদের ওখানে নিমন্ত্রণ আছে, তো ওখানেই যাব। আমার সমস্ত কাজকর্ম হয়ে গেছে। আর বড়মশাই আজকে দোকানে গেছে, কারণ ওনার আজকে ছুটি নেই। ছুটি ছিল, বাট এই বিয়ের সময় অনেক ছুটি হয়েছে বলে ওই জন্যে এখন আর কি ছুটি করতে চাইছে না, দোকানে গেছে। তো আমাকে দিয়ে আসবে, আমাকে বললো তুমি রেডি হও, তোমাকে গিয়ে দিয়ে আসবো। তো আমি এখন রেডি হবো, সবে স্নানটা করেছি, এবার একটু টুক করে সাজুগুজু করে নিই। তো চলো।
তো তারপর দেখো বন্ধুরা, এই যে আমি একদম রেডি হয়ে গেছি। এই যে এই শাড়িটা পরেছি, এই শাড়িটা আমি গিফটেই পেয়েছি, একটা দাদাভাই দিয়েছিল। তো শাড়িটা সত্যি ভীষণ সুন্দর। আর এই শাড়িটার সাথে না মামুনি বললো এই লাল ব্লাউজটা পরো, খুব সুন্দর লাগবে। তো সেই জন্য মামুনির মতোই বলাতেই লাল ব্লাউজটাই পরে নিয়েছিলাম। তো মামুনি দেখে বলছে সত্যিই খুব ভালো লাগছে। আর সাজের মধ্যে জানো তো আমি খুব একটা সাজতে অত ভালোবাসি না, সাজের মধ্যে একটু সিঁদুর আর কাজল আর লিপস্টিক, ব্যাস আমার সাজ একদম কমপ্লিট। কেমন লাগছে এই শাড়িটা পরে আর আমাকে সেজে কমেন্টে কিন্তু জানিও। তারপর দেখো এই যে আমার বড়মশাই দোকান দিয়ে চলে আসছে আমাকে নিয়ে যেতে, আমাকে বললো চলো দিয়ে আসবো। তো ওই জন্য মামুনিকে বলছি টাটা, তুমি ঠিকঠাক থেকো, রান্না মানে ওখান থেকেই আর কি খাবার আসবে, এই জন্য সকালবেলা টিফিন খেয়েছিল হালকা। তো তারপরে এই যে আমাকে নিয়ে যাচ্ছে, খুব একটা দূরত্ব না। তারপর দেখো চলে গেছি, এদের ভাবটা দেখো।
আয় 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 চকো, বাবারে দুজনে কি করছে দেখো। উফ, চল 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 চল, যা তোদের কোলে না সম্ভব না, বদমাইশ শুদ্ধ। আয় এখানে, এই দেখো, উফ বাপরে, কি কি, আসো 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 আসো, আরে সর, আয় চকো আয়। উফ, আর দেখেছো বন্ধুরা, দেখো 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 কি করে দেখো, বাপরে কতদিন দেখেনি বলে কি করছে, কতদিন দেখেনি বলে কি করছে। এটা হচ্ছে চকোসোনা, চকোসোনা, এটা হচ্ছে রুবি। চলো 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 চলো, এটা চেঞ্জ করি, বাপরে, চো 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 না। তো এই যে চলে আইসি, আমার ননদিনী গেছে নিমন্ত্রণ করতে, আর আমি একটু রান্না বান্নার দিকে এসেছি। এই যে আমাদের টগরিদি, যাকে না পেলে আমরা একেবারে অন্ধকার দেখি, পুরো অন্ধকার দেখি যাকে না পেলে, মানে আমাদের হেল্পিং হ্যান্ড। তো চলো করা যাক, এখানে হচ্ছে মাছ ভাজা হচ্ছে, কী কী রান্না হয় তোমাদেরকে দেখাবো।
তো এই যে হাঁড়ি দেখে বুঝতেই পারছো আমি কি করেছি। হ্যাঁ, আমি আজকে বিরিয়ানি বানিয়েছি আমার ননদের বাড়িতে। আর হ্যাঁ, এই বিরিয়ানিটা আমি একদম একা করেছি, মানে আমি একা বলতে একাই একা করেছি। এই বিরিয়ানিটা শিখেছি আমি দাদাভাইয়ের কাছ থেকে, মানে আমার নন্দাইয়ের কাছ থেকে। উনি খুব সুন্দর বিরিয়ানি বানায়। তো আমি চেষ্টা করেছি দাদাভাইয়ের মতো করা, বাট দাদাভাইয়ের মতো অত ভালো হয়নি, তবুও হয়েছে, ভালো হয়েছে, সবাই বলেছে। তো দাদাভাই না খুব সুন্দর বিরিয়ানি করে, খুব সুন্দর, খুব সুন্দর। তো যাই হোক, এই যে দেখো, এই যে সবুজ সবুজ দেখাচ্ছে, একটা পুদিনা পাতা ধনে পাতা দেওয়া হয়েছিল। তো দারুণ ফ্লেভার আসে এই পুদিনা পাতা ধনে পাতা দিলে, দারুণ ফ্লেভার আসে, আমার তো খেতে ভীষণ ভালো লাগে। আর এই ঘরোয়া পদ্ধতিতে এই বিরিয়ানিটা, দম বিরিয়ানিটা খুব সুন্দর হয়। আর তো সেই জন্যে আর কি এরকমভাবে করা হয়েছিল। তো আমি একবার মানে দমে দিয়ে খুললাম, তারপর ঘি টি দিলাম লাস্টে, হ্যাঁ, তারপর ওইগুলো সরিয়ে দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে নিলাম। আর না, বিরিয়ানির ভিডিওটা আমি তোমাদের সাথে পুরোটা শেয়ার করতে পারিনি, কারণ কি এমনিতে অনেকটা দেরি হয়ে গেছিলো, আর ওই মানে রান্নাঘরের ওখানে প্রচণ্ড গরম, ওই জন্য না আমি পুরোটা শেয়ার করতে পারিনি তোমাদের সাথে, জাস্ট এটুকুই শেয়ার করতে পেরেছি। তারপর বিরিয়ানিটা খেয়ে সবাই কেমন হয়েছে সেটাও যে বলেছে সেটাও আমি শেয়ার করতে পারিনি। তো যাই হোক, তারপর মৈনাককে বললাম যে বাবা এটা একটুখানি তুই একটু এ কর, তো ও পারছিল না, আমি সর আমি নিজেই করে নিই বাবা, তুই কোথায় হাত ফাত পোড়াবি। বলছে না মামি দাও আমি পারবো। তো ওই যে সবাই মিলে করা হলো। তারপর চলে গেছিলাম আমরা সন্ধ্যাবেলায় ক্যানিংয়ে কিছু কেনাকাটা করতে। জানোই তো সামনে বাড়িতে অনেক বড় কাজ, তাই।
দুটোই ভালো লাগে।
আর দাদাভাই আমাকে বলছে মজা করে, তোকে একটা 250 টাকার দামে শাড়ি কিনে দেবো আমি, ঠিক আছে?
বাটিক প্রিন্টের শাড়ি 150 থেকে 200 টাকার মধ্যে দাম হয়।
আমি বলছি না আমার কিছু লাগবে না, যাও। তো যাই হোক, ওটা মজা করছিলো দাদাভাই, জানো তো আমাকে ভীষণ ভালোবাসে। তো এই যে দেখো এতগুলো জিনিস কেনা হয়েছে, এই যে পাঞ্জাবি কেনা হয়েছে, তারপরে হচ্ছে এই শাড়িটা দেখো খুব সুন্দর, এই শাড়িটা কেনা হয়েছে, এটাও কেনা হয়েছে। আর আমি একটা খুব সুন্দর বাটিকের শাড়ি নিয়েছি, কারণ এই গরমের সময় না আমার অন্য কোনো শাড়ি একদম ভালো লাগছিল না, আমি একটু হালকা পাতলা পরার জন্য এই বাটিকের শাড়িটা নিয়েছি, ভীষণ সুন্দর বাটিকের শাড়িটা। তো তারপরে দেখো আমরা হচ্ছে ফুচকা খেতে চলে গেছিলাম। ফুচকা অনেক দিন পর এই ফুচকা খেয়েছি। তারপর দিদিভাই দেখো একটু হাই করে দিল। আর তোমাদের সাথে না আজকে বেশি দিদিভাই আর দাদাভাইকে দেখাতে পারিনি, কারণ সারাদিন ওরা খুব ব্যস্ত ছিল, হ্যাঁ মানে নিমন্ত্রণ করছিল সব জায়গায়। তারপর দেখো ক্যানিং থেকে এই যে রুটি আর তড়কা কিনে নেওয়া হয়েছিল, তো সেটাই তারপর রাতের খাওয়া হয়েছিল।
তারপরে।
আর এই যে কার্ডগুলো দেখো। তো ভিডিওটা এখানেই শেষ করি, সবাই ভালো থাকো, টাটা।